যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বন্ধুরা, আমি হঠাৎ করেই ভীমগড় যাওয়া, ভীমগড় যাওয়াটা আমার সকালবেলা থেকেও ঠিক ছিল না। মানে আমার শাশুড়ি মা ভীষণই অসুস্থ, তাই ভেবেছিলাম যে শাশুড়ি মা সুস্থ হলে আমি একবার আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসব। কিন্তু ওই যে বলে ভগবানের সান্নিধ্য যদি হয় থাকে আমার কপালে, তাহলে আমি যাওয়া যেভাবে হয়ে হবে। আমি আজকে 3-4 বছর করোনার পরে পরে আমাদের এখানে ভীমগড়ে ইসকনের মন্দির হয়েছে, যেটা আমি দেখিনি কোনো দিন। সবাই বলে যে রাস হয় সুন্দর মন্দিরে। একজন আমাদের ওখানে চট্টরাজ পরিবার, সনৎ কাকু, উত্তম কাকু, ওনাদের চট্টরাজ পরিবারের ওনাদের যে পুরনো রাস মন্দির আগে আমার মনে নেই, সেটা আমার বাবাদের ছোটোবেলার, সেটা মানে ওইখানে মন্দিরটা ছিল যেখানে এখন ইসকনটা হয়েছে। 7 বিঘে জমির ওপরে এখন ইসকন মন্দির তৈরি হচ্ছে। এখন অল্প করে মন্দির করে এখন প্রতিদিন দুবেলা মঙ্গল আরতি, সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করা হয়, প্রতিদিনের ভোগ হয়। যদিও আমি ভেবেছিলাম যে এবারে গিয়ে একটু ভোগের প্রসাদ যদি পাই, তো সেদিনে যেহেতু জগন্নাথ দেবের স্নান যাত্রা ছিল, তাই আমার পক্ষে আমার ভাগ্যে ছিল না। কিন্তু মন্দিরটা দেখাও তো একটা সৌভাগ্য। আমি হঠাৎ করেই বললাম যে সকালবেলা ইচ্ছে হলো যে বাবার বাড়ি যাই, অনেক দিন যাইনি। সেই কালী পুজোর সময় বাবার বাড়ি গেছি। বাবাও, আমার বয়স্ক বাবা, বয়স্ক মা, ওনারা খুব চাইছিলেন যাতে আমি যাই। যাই হোক, মায়ের, আমার শাশুড়ি মায়ের একটু, শাশুড়ি মা বললো, তোমার বাবা মায়ের এত দেখতে ইচ্ছে করছে, তুমি কেন যাবে না? আমার তো শরীর খারাপ 12 মাসের হয়েই আছে, উনি খুবই ভুগছেন। তো যার জন্য বললো, আমার তো শরীর খারাপ, তুমি একদিনের জন্য ঘুরে এসো। আমার বাড়িতে অনেক কিছু ঘটনাই ঘটে গেছে। আমার ভাসুরও মারা গেলেন, মাসতুতো ভাসুর, যিনি এখানে আমাদের বাড়িতে 35 বছর 37 বছর কাটিয়ে গেছেন। সোমবার দিনে দেখতে এসেছিলেন, আর বৃহস্পতিবার, বুধবার রাতেও আমার সাথে ওনার কথা হয়েছে, আমার শাশুড়ি মাকে দেখতে এসেছিলেন। তো যার জন্য বুধ বৃহস্পতিবার মারা গেছেন।
আমাদের মনটা খুবই ভারাক্রান্ত। অনেক দিন থেকেই শাশুড়ি মায়ের শরীর খারাপ থাকার জন্য হোক, বাড়িতে আরও অনেক কিছু ঝামেলা থাকার জন্য আমি ভিডিও অনেক দিন করতে পারিনি। তো বন্ধুদেরকে মনে হলো যে আমি ইস্কনটা একটু দেখাই। এখন বিগ্রহ আনেনি, বিগ্রহ আমার ভাই তাপু মানে প্রলয় চট্টরাজ বলল যে দিদি, এখন মন্দিরটা হবে, তারপরে বিগ্রহ এখানে আনা হবে। হ্যাঁ, এখন মন্দিরের জায়গাটা পুরো ঘিরে রেখেছে, আর মন্দির যেটুকু হয়েছে। যাই হোক বন্ধুরা, ও তাপু বলল যে দিদি, যখন রাস হয় বা কোনো কিছু ইয়ে হয়, তখন এখানে বিগ্রহ আনা হয়, আবার বিগ্রহ ওদের বাড়ির যে মন্দির আছে সেখানে রাখা হয়। শুনে খুব ভালো লাগলো যে আজকের দিনে আমরা সবাই এত লোভী হয়ে গেছি যে লোভটা আমাদের কাছে মানে এতটাই লোভী, মানে ঈশ্বরের নামে আমরা কিছু দান করতে খুব কম আছে যাদের এই মানসিকতা থাকে যে আমরা এইটা ঠাকুরের উদ্দেশ্যে দেবো বা কিছু। মানুষ বড্ড লোভী। ভগবান বলে না যে তোরা কার জমি মাপছিস। হ্যাঁ, তো যাই হোক, এটা শুনে খুব ভালো লাগলো যে ওরা আজকে এতটা জমি ভগবানের নিবেদন করেছে ভগবানের চরণে। যাই হোক, ভগবান হয়তো ওদের অনেক ভালো করবে। হ্যাঁ, আমরা ভগবানকে এতটুকু দিলে ভগবান আমাদেরকে অনেক বেশি দেয়। তো যাই হোক, আমার ভাগ্যে ছিল বলে আমি গেলাম। তো আমি জানেন তো, আমি ইতিহাস ভীমগড়ের এত জানতাম না, আমার বাবার কাছে কিছুটা শুনলাম, ওইখানে যে লেখা ছিল তা সেটা বাবাকে এসে দেখাচ্ছিলাম। বাবা বললো হ্যাঁ সবই ঠিক আছে, কিন্তু বাবা বললো আমরা যেটা শুনেছিলাম সেটাই মানে জানি না, আমাদের দুরকম দুটো শুনেছি। একটা হচ্ছে যেটা পৌরাণিক হচ্ছে যে মানে যখন পাণ্ডবরা বনবাসে অজ্ঞাতবাসে ছিল আর কি, তো তখন অজ্ঞাতবাসে থাকার সময় ওরা অজ্ঞাতবাসে তো যে সব পুরো সর্বত্র ঘুরে বেড়াতো। তো যখন পাণ্ডবমণির মন্দিরের ওইখানে পাণ্ডবমণি আমাদের পাণ্ডবেশ্বর যে আছে পাণ্ডবমণি, আর অজয় নদীটা তখন ক্ষীণ ছিল, অজয় নদী একদম সরু ছিল, ওরা নদীতে স্নান করে ওরা প্রতিদিন শিব পুজো করতো, যার জন্য আমাদের এখানে পাণ্ডবমণি বলা হয়। যেহেতু পাণ্ডবরা পুজো করেছিল বলে পঞ্চপাণ্ডবমণি আমরা বলি। আমরা ছোটোর থেকে বা আমাদের জন্ম থেকেই দেখে আসছি, শুনে আসছি। তো বললেন যে ভীমগড়ের ইতিহাস দেখুন আমি দিয়েছি, ওই যেটা লেখা ছিল সেটা আমি দিয়েছি, কিন্তু বাবার কাছে যেটা শুনেছি আমার মনে হলো সেটাই ঠিক। তো ভীমগড়ে যখন পাণ্ডবমণিতে ওই মন্দিরে পুজো করতো, শিবের শিব পুজো, ওরা শিব প্রতিদিন গড়তো, আবার শিবকে জল ঢালার পরে আবার সেইখানে আবার তারা পুজো ইয়ে করে আবার তারপরের দিনে আবার শিব, মানে প্রতিদিনের শিব গড়ে ওরা পুজো করতো, আবার তারপর দিনে আবার শিব পুজো করতো চান করে। তো বলছে যে ভীম ছিল দল ছুট, সব সময় দলের থেকে একটু দূরে দূরেই থাকতো। সেই দল ছুট থাকার কারণে ভীম নদীটা পেরিয়ে ভীমগড়ে চলে এসেছিলো।
ভীমগড়ে চলে এসেছিলো। ও একাই থাকতে একটু পছন্দ করতো। তো বললো যে যখন ওই ভীমগড়ে যে ভীমেশ্বর মন্দির আছে, তো বললো ওইখানে শিব, ও ওরকমই আর কি, শিব পুজো না করে ভীম জল খেত না। ওর স্নান করে, নদীতে স্নান করে ভীম ওইখানে ওই ভীমেশ্বরের যে মন্দির, শিব মন্দির, সেই ভীমেশ্বরের শিবকে ভীম পুজো করেছিল বলে ওইটা ভীমেশ্বর নাম। তো ভীমেশ্বর নাম। আর একটা ওইখানে মাঠ আছে, বাবা বললো যে ওটাতে আমরা সবাই, যদিও আমার জানা নেই, সেটা বাবার কাছেই শুনলাম যে মাড় গড়ে বলে। তো মাড় গড়ে ওই ভীম মাড় গড়াতো, রান্না যে করতো তার জন্য মাড় গড়াতো বলে ওইখানে ওই জায়গাটাকে বলে মাড় গড়ে। যাই হোক বন্ধু, আর একটা বাবা বললো যেটা এমনি ইয়ে, যেটা পৌরাণিক যুগ যদি বাদ দেওয়া হয়, ভীম রাজা ছিল এবং তার নাকি অনেক ওই মাটির তলায় অনেক অস্ত্রশস্ত্র পাওয়া গেছে, পাথরের যে অস্ত্রশস্ত্র আগেকার দিনে ছিল, এখনকার দিনের মতো বোম বারুদ তো ছিল না, পরমাণু বোমাও ছিল না, তার জন্য ওই পাথরের যে অস্ত্রশস্ত্র ছিল সেগুলোও নাকি ওখানে গড়ের মায়ের যে মন্দির আছে, বাবা বলে ওটা নাকি বিষ্ণু মন্দির, আদৌ ওটা গড়ের মায়ের মন্দির ছিল না। মানে এটা বাবাও কথিত আছে, বাবাও শুনেছেন, বাবারও জানা নেই। যাই হোক, দেখুন ভগবান যেখানে যেমন যেভাবে সেবা নিয়েছেন। হ্যাঁ, তো আজকে ভীমগড়ের ইতিহাস আপনাদেরকে শোনালাম। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, ভালো রাখবেন।